2024-এর লোকসভা ভোটের দামামা বেজে গিয়েছে। অন্যান্য রাজ্যের মতো পশ্চিমবঙ্গেও শুরু হয়ে গিয়েছে প্রার্থীদের প্রচার কর্মসূচি। লোকসভা নির্বাচনে তৃণমূল যেখানে একাধিক তারকাকে দলীয় প্রার্থী নির্বাচিত করেছে, বিজেপির তরফে সেক্ষেত্রে প্রার্থী নির্বাচনে জোর দেওয়া হয়েছে সৎ, মাঠে ঘাটে এবং জনসেবামূলক কাজ করা, শাসক দলের অত্যাচারের শিকার, বিভিন্ন সমাজ সেবামূলক কাজে অগ্রণী ভূমিকা নেওয়া একাধিক প্রার্থীকে। পুরনোদের সঙ্গে সামঞ্জস্য বজায় রেখে সুযোগ দেওয়া হয়েছে নতুনদেরও। আর সেই তালিকায় রয়েছে রাজ পরিবারের এক সদস্য। 2024-এর লোকসভা ভোটে কৃষ্ণনগর থেকে বিজেপি প্রার্থী করা হয়েছে রাজবাড়ির কুলবধূ অমৃতা রায়কে। আর সেই নাম ঘোষণার সঙ্গে সঙ্গে রাজ পরিবারকে কলুষিত করার ছক কষছে শাসক দলের নেতা মন্ত্রী থেকে তৃণমূল সুপ্রিমো সকলেই। নমস্কার, আমি পায়েল আর আপনারা দেখছেন Ritam বাংলার বিশেষ অনুষ্ঠান দৃষ্টিকোণ। আসন্ন লোকসভা ভোটের সঙ্গে নাম জড়িয়ে গেল বাংলার ঐতিহাসিক চরিত্র মহারাজা কৃষ্ণচন্দ্রের। রাজা কৃষ্ণচন্দ্রের পরিবারের সদস্য সৌমিশ চন্দ্র রায়ের স্ত্রী Amrita Roy. রাজনীতিতে রানীমা অমৃতাকে নতুন বলে মনে করা হলেও রাজপরিবারের গৃহবধূ হওয়ার সূত্রে কৃষ্ণনগরের মানুষের কাছে তার এক আলাদাই গ্রহণযোগ্যতা রয়েছে। অন্যদিকে রানীমা অমৃতার প্রতিদ্বন্দ্বী সম্প্রতি ক্যাশ অ্যান্ড কোয়ারি কাণ্ডে সাংসদ পদ খোয়ানো কৃষ্ণনগরের বিদায়ী সাংসদ Mahua Moitra. সাম্প্রতিক নানা বিতর্কে এমনিতেই বিপাকে মহুয়া। এবার রানীমার ভোটে দাঁড়ানোয় স্বাভাবিকভাবেই সিঁদুরে মেঘ দেখছে তৃণমূল। আর তারপর থেকেই শুরু হয়েছে মহারাজা কৃষ্ণচন্দ্র সহ রানীমাকে আক্রমণ।
কৃষ্ণনগর রাজবাড়ির ৩৯তম কুলবধূ অমৃতা রায়ের জন্ম ১৯৬১ সালে। কলকাতার লা মার্টিনিয়ার স্কুলে পড়াশোনা শেষ করে তিনি স্নাতক হন বিড়লা কলেজ থেকে। ইন্টেরিয়র ডেকোরেশনে বিশেষ দক্ষতা রয়েছে রানীমার। বাংলার ইতিহাসে কৃষ্ণনগরের সাংস্কৃতিক ও শৈল্পিক ঐতিহ্য বিশাল। রাজা কৃষ্ণচন্দ্র ভারতীয় ইতিহাসের একজন নামকরা ব্যক্তিত্ব। ১৮ শতকে বাংলার একজন গুণী প্রশাসক ছিলেন তিনি। মহারাজা কৃষ্ণচন্দ্রের জ্ঞান এবং দূরদর্শিতা স্বর্ণাক্ষরে লেখা রয়েছে ইতিহাসের পাতায়। তাঁর ৫৫ বছরের শাসনকাল বাঙালি সংস্কৃতির গৌরবময় ইতিহাসকে তুলে ধরে। বাংলা তথা নদিয়া জেলার গুরুত্বপূর্ণ স্থাপত্য কৃষ্ণনগর রাজবাড়ি। একসময় নদিয়ার মহারাজদের রাজকীয় বাসভবন আজও সম্পূর্ণ ধ্বংসপ্রাপ্ত হয়নি। দেশ বিদেশের বহু মানুষ আজও এই রাজবাড়ি দেখতে ভিড় করেন।
অন্যদিকে তৃণমূল প্রার্থী তথা বিদায়ী সাংসদ Mahua Moitra র বিরুদ্ধে রয়েছে একাধিক অভিযোগ। একদিকে ক্যাশ অ্যান্ড কোয়ারি কাণ্ডে নিজের সাংসদ পদ খুইয়েছেন মহুয়া, অন্যদিকে লোকসভায় একের পর এক বিতর্কিত মন্তব্য করে বারে বারে খবরের শিরোনামে উঠে এসেছেন। কৃষ্ণনগরের মানুষও মহুয়ার উপর নানা কারণে ক্ষুব্ধ। সূত্রের খবর, গত লোকসভা নির্বাচনে মহুয়ার জয়ের পেছনে ছিল চাপড়া, পলাশীপাড়া ও কালীগঞ্জ বিধানসভা। মূলত এই তিনটি বিধানসভা থেকে বেশিরভাগ ভোট পেয়েছিলেন তিনি। কিন্তু গত 5 বছরে কালীগঞ্জ বিধানসভায় বিজেপির সংগঠন অনেক বেশি শক্তিশালী হয়েছে। তার উপর পলাশীপাড়ার তৃণমূল বিধায়ক মানিক ভট্টাচার্য দুর্নীতির দায় জেলবন্দি। ফলে এই অঞ্চলে অনেকটাই বেকায়দায় রয়েছে শাসক দল। অন্যদিকে গোষ্ঠীদ্বন্দ্বের সমস্যা সাম্প্রতিক অতীত থেকে বর্তমানেও বারে বারে দেখা গিয়েছে চাপড়া বিধানসভা কেন্দ্রে। ফলে রাজবধূ অমৃতার প্রার্থী হওয়ায় অনেকটাই আতঙ্কিত তৃণমূল। সূত্রের খবর, Amrita Roy রাজপরিবারের বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে সক্রিয়ভাবে জনসংযোগ করেন। এছাড়াও রাজবাড়ির জগদ্ধাত্রী পুজো, দুর্গাপুজো ও অন্যান্য অনুষ্ঠানের রাসও তাঁর হাতে। ফলে রাজপরিবার নিয়ে এখানকার ভোটারদের মধ্যে আলাদাই আবেগ রয়েছে। ধীরে ধীরে পায়ের তলার মাটি হারানোর ভয় থেকে আতঙ্কে ভুগতে শুরু করেছে শাসক দলের নেতামন্ত্রীরা। রাজপরিবার নিয়ে শুরু হয়েছে মিথ্যা প্রচার। কৃষ্ণচন্দ্রকে দেশবিরোধী, বাংলা বিরোধী বলে Amrita Roy তথা বিজেপিকে আক্রমণ করতে শুরু করেছে শাসক দলের নেতামন্ত্রী থেকে শুরু করে স্বয়ং মুখ্যমন্ত্রীও। পাল্টা জবাব দিতে ছাড়েননি বিজেপি প্রার্থী রানিমা।
They have not studied history in that case, and I'm repeatedly I have said that whatever he has done, he has done with the support of Maharaja Nandakumar, Raja of Puri, Jagat said everyone was unanimous in this decision because Siraj-ud-Daulah was absolutely a corrupt person, a characterless person, and he was not from Bangla. He was an outsider who was a treacherous person. He used to rape women, he used to molest women, and nonetheless, he was a threat to Hindu Sanatan Dharma.
শুধু তাই নয়, এবারের ভোটে কৃষ্ণচন্দ্রের পাশাপাশি জড়িয়ে গিয়েছে রাজবিদূষক তথা কিংবদন্তি চরিত্র গোপাল ভাঁড়ের নামও। রাজ্যের মন্ত্রী উজ্জ্বল বিশ্বাসের দাবি, গোপাল ভাঁড়কে হত্যা করা হয়েছিল মহারাজা কৃষ্ণচন্দ্রের নির্দেশে।
আপনারা নিশ্চিত জানেন যে কৃষ্ণচন্দ্র রায় একালে ওই সময় গোপাল ভাঁড়ের সম্বন্ধে একটা ইয়ে কথা ওঠে। সেই সময় তাকে তাহলে তার মরে যাওয়ার অবস্থাতে তা যত রকমের সমস্ত ইয়েরা এসে তাকে তাহলে ওখান থেকে তুলে নিয়ে যায় বলে গল্প ছিল, জানেন তো ঘটনাটা, গল্পটা, যে তাকে গোপাল ভাঁড়কে যত মানে অশরীরী আত্মা সে সমস্ত ইয়েরা তাকে তুলে নিয়ে গিয়েছিল, তার মৃতদেহ ইয়ে করে পাওয়া যায়নি। এবং সেখানে দাঁড়িয়ে এ তো ইতিহাস তো পরিষ্কারই কথা যে সেই সময় গোপাল ভাঁড় ইয়ের বিরুদ্ধে, ব্রিটিশের বিরুদ্ধে তিনি ইয়ে করেছিলেন যে এটা ঠিক হচ্ছে না ব্রিটিশের পক্ষে দাঁড়ানো, এবং তার জন্যেই তাকে হত্যা করা হয়েছে বলে আমার ধারণা। অন্যায় দেখলে তো নিশ্চয়ই বলবোই।
তিনি বলছেন এরকম কোনো ঘটনাই নেই,
তো আমি তো আর তার ফ্যামিলি সম্বন্ধে বলিনি, আমি গোপাল ভাঁড়ের ব্যাপারে বলেছি। গোপাল ভাঁড়ে তো তার পক্ষে সবসময় তো তাকে স্থান দেয়নি। আমি তো বলেছিলাম গোপাল ভাঁড়কে ইয়ে করেছে, খুনটা তো কথাটা তো সবাই জানে, আর ইতিহাসটা তো সবাই জানে যে গোপাল ভাঁড়টার মৃত্যুর কীভাবে হয়েছে। সে তো তার মৃত্যুটা ওইভাবে তো হয়নি, তার মৃত্যুটা তো ওইভাবে হয়নি, এমনি সাধারণ মৃত্যু, স্বাভাবিক মৃত্যু ছিল না।
স্বাভাবিক হয়নি।
সে সময় তার সময় তার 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 মৃত্যুটা এমন একটা জায়গায় জটিল অবস্থার মধ্যে তার মৃত্যু সম্বন্ধে দেখানো হয়েছে সেই সময় ইতিহাসের পাতায়। সে সমস্ত যদি ভালো করে ইয়ে করা দেখা যায় তাহলে দেখা যাবে সে সত্যি তাকে হত্যা ছাড়া কিছু নয়।
যদিও উজ্জ্বলের এই মন্তব্যে পাল্টা জবাব দিতে ছাড়েননি রানিমাও। বিষয়টা নিয়ে মানহানির মামলা করার হুঁশিয়ারিও দিয়েছেন তিনি।
দেখুন, উজ্জ্বল বিশ্বাস কি জানেন না জানেন আমি জানি না অত। উনি গায়ের জোরে যদি বলেন আমার কিছু করার নেই বা বলার নেই, ওনার যদি প্রমাণ থাকে বের করে সবাইকে দেখাতে পারেন। আর আমি যতদূর জানি এসব কিছু হয়নি, ফ্যামিলিতে থেকে বলতে পারি। আমি নিশ্চয়ই আমার ফ্যামিলি সম্বন্ধে ওনার থেকে বেশি ওয়াকিবহুল হব। তো সেখানে উনি যা খুশি বলছেন। আর দেখুন, এই নিয়ে না ওনারা এখন কৃষ্ণচন্দ্রকে বোধহয় একটু ছুটি দিয়েছেন, তো এখন আবার এখানে এসে পড়লেন, গোপাল ভাঁড়কে নিয়ে পড়ছেন। প্রমাণ থাকলে অবশ্যই বের করুন, আমি চ্যালেঞ্জ করছি, দেখান। এখন যা তা বলে দিলে তো হবে না। আমি তো উজ্জ্বল বিশ্বাস মহাশয়ের ফ্যামিলি নিয়ে টানছি না, ঘাঁটছি না, নোংরামি করছি না। তো ওনাদের এত কিসের মানে একটা ফ্যামিলি তুলে গালাগাল দেওয়া বা অদ্ভুত রকমের কথা বলা বা উল্টোপাল্টা কথা বলা is tantamounting to defamation. আমি ইচ্ছে করলে এটা কিন্তু আইনি পথও নিতে পারি।
এখন প্রশ্ন, মন্ত্রী উজ্জ্বল বিশ্বাসের দাবি কতটা সত্যি? কি বলছে ইতিহাস? উজ্জ্বলের এই আক্রমণ থেকেই একথা পরিষ্কার যে বিজেপির তরফে রানিমাকে প্রার্থী করাতেই ভয় পেয়েছে তৃণমূল। শুধু তাই নয়, উজ্জ্বল যে মিথ্যা বলছে তার প্রমাণ মেলে ইতিহাসবিদ রজত রায়ের বক্তব্যে। তার মতে এর কোনো ঐতিহাসিক ভিত্তি আছে বলে আমি অন্তত কোথাও পাইনি। তার মতে এটা উদ্ভাবিত এবং সেটাও খুব বেশি দিন আগের নয়। আরেক ইতিহাসবিদ গৌতম ভদ্রের মতে গোপালকে ষড়যন্ত্র করে রাজা কৃষ্ণচন্দ্র মেরেছিলেন, এমন কোনো তথ্য আমার জানা নেই। কৃষ্ণচন্দ্রের সময় গোপাল ভাঁড় নামে কোনো চরিত্রেরই উল্লেখ পাওয়া যায় না। গোপাল ভাঁড়ের সাহিত্যে আগমন 19 শতক থেকে। এখন রাজনীতির গরুকে গাছে তোলার কর্মকাণ্ড চলছে, তাই অনেক কিছুই বলা হচ্ছে।
শুধু গোপাল ভাঁড় নয়, তৃণমূলের মিথ্যা প্রোপাগান্ডা চলছে মহারাজা কৃষ্ণচন্দ্রকে নিয়েও। মহারাজা কৃষ্ণচন্দ্রকে শুধু দেশদ্রোহী নয়, বরং বাংলার স্বাধীন নবাব হিসেবে পরিচিত সিরাজউদ্দৌলাকে হারিয়ে দেওয়ার অভিযোগ তুলেছে শাসক দল। এমনকি এ নিয়ে মন্তব্য করেছেন স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। গত 31শে মার্চ ধুবুলিয়ার একটি সভায় মমতা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও রাজমাতা অমৃতা রায়কে ব্যক্তিগত আক্রমণ করে বলেন,
শুধু ফিতে কাটে আর মিথ্যে কথা বলে। মিথ্যে কথা বলা ছাড়া, ভাওতা দেওয়া ছাড়া, আর কাউকে কাউকে ফোন করে সেটা আবার বাজারে ছেড়ে দেয়। ধরুন আমি যদি কাউকে ফোন করি, আপনি সেটা বাজারে ছেড়ে দেবেন? তাহলে ফোনের সিক্রেসি কি থাকলো? আপনি সিক্রেসি উল্লঙ্ঘন করছেন। পেগাসাসের দরকার নেই, নিজেরাই পেগাসাস হয়ে বসে আছেন। আর যাকে ফোন করছেন তিনিও স্বাস্থ্যসাথী পান এই গভর্নমেন্টের, তিনিও লক্ষ্মীর ভান্ডার পান। একজনকে তো আমি চিনি, নাম বলবো না। আর এখানে যিনি দাঁড়িয়েছেন, ইংরেজদের আমলে যখন যুদ্ধ চলছিল তখন আমি সিরাজদৌল্লাকে বাংলার লোক সমর্থন করে, মীরজাফরকে করে না। সিরাজদৌল্লার বিরুদ্ধে, সিরাজদৌল্লা ভালো কি খারাপ আমি নিয়ে আলোচনা করছি না, যে লোকটা লর্ড ক্লাইভের বন্ধু হয়ে দাঁড়িয়েছিলেন বাংলার স্বাধীনতা যুদ্ধকে খতম করার জন্য, সেই নামটাকে নিয়ে এসে মোদিবাবু আপনি কি ইতিহাস ভুলে গেলেন? আপনি কি ইতিহাস ভুলে গেলেন? আবার বলছেন রাজমাতা, কোত্থেকে মাতা রাজ হলো? সবাই রাজমাতা। এখন দেশে তো আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে আমরা সবাই প্রজা, কেউ রাজা নেই। আর যারা যারা রাজা আছে রাজপ্রাসাদে গিয়ে থাকুন, রাজপ্রাসাদে গিয়ে জনগণের ধর্ম পালন করুন, তা না করে মানুষের ধর্ম পালন করার জন্য মিথ্যার আশ্রয় নেবেন না। তাহলে কিন্তু ইতিহাসের পাতা উল্টাবো, আর ইতিহাসের পাতা উল্টাতে হলে জায়গা পাবেন না, মানুষ ঘৃণা ভরে প্রত্যাখ্যান করবে।
মমতা তথা তৃণমূলের দাবি কতটা যুক্তিযুক্ত? সত্যি কি সিরাজ বাংলার শেষ স্বাধীন নবাব ছিলেন? সত্যি কি সিরাজ একজন সুশাসক ছিলেন? কৃষ্ণচন্দ্র কেন মীরজাফর জগৎ শেঠে সহযোগিতা করেছিলেন? কতটা সত্যি কতটা জল মেশানো রয়েছে এর মধ্যে? বিষয়টি নিয়ে ইতিহাস এবং সাধারণ মানুষ কিন্তু একদম অন্য কথা বলছে। আসুন বাংলার শেষ স্বাধীন নবাবের সত্যিটা একটু জেনে নেওয়া যাক।
অবিভক্ত বঙ্গের সেই স্বাধীন নবাব বলা হয় সিরাজউদ্দৌলাকে। বলা হয়ে থাকে মীরজাফরের বিশ্বাসঘাতকতায় ইংরেজদের হাতে পরাজিত হয়েছিলেন সিরাজ। আর এই কাজে মীরজাফরের সঙ্গী ছিলেন জগৎ শেঠ এবং কৃষ্ণচন্দ্রের মতো কিছু ব্যক্তিত্ব। যদিও এর পিছনে সত্যিটা কিন্তু সম্পূর্ণ উল্টো। জানা যায় সিরাজ ছিলেন এক অত্যাচারী হিন্দু বিরোধী এবং নারী লোলুপ নবাব। হিন্দুদের ওপর সিরাজের অত্যাচারের বিবরণ তার ফরাসি বন্ধু মসিয়ে লর আত্মজীবনীতেই রয়েছে। সিরাজের হিন্দু মহিলাদের ওপর অত্যাচারের কারণে জগৎ শেঠ, কৃষ্ণচন্দ্রের মতো হিন্দুরা বিদ্রোহ করেছিলেন। সিরাজের আগে কোনো মুসলিম নায়ক হিন্দু মহিলাদের উপর এত লোলুপতা দেখাননি। অত্যাচারের সমস্ত মাত্রায় ছাড়িয়ে গিয়েছিলেন বাংলার তথাকথিত শেষ স্বাধীন নবাব। অবশ্য নবাবের এই অত্যাচারের কথা লুকিয়ে গিয়েছেন বামপন্থী ঐতিহাসিকরা। উল্টে তাঁরা মহান হিসেবে প্রচার করেছেন সিরাজকে।
এই যে কথায় যে ন্যারেটিভ চালানো হচ্ছে বাংলার শেষ স্বাধীন নবাব, নবাব কখনোই স্বাধীন থাকতে পারে না। নবাব হচ্ছেন মোগল বাদশার দ্বারা অ্যাপয়েন্টেড একজন গভর্নর, যাকে বলা হয় আজকালকার দিনে, সেরকম গভর্নরের মতন একজন কেউ। নবাব কখনো স্বাধীন হয় না, তাই বাংলার শেষ স্বাধীন নবাব এটা একটা ন্যারেটিভ চালানো হচ্ছে, ইতিহাসকে বিকৃত করা হচ্ছে। এই রানী ভবানীর একমাত্র জীবিত সন্তান ছিলেন রাজকুমারী তারাসুন্দরী দেবী। এই রাজকুমারী তারাসুন্দরী দেবীর সঙ্গে আমার পূর্বপুরুষ রঘুনাথ লাহিড়ীর বিবাহ হয়, বিয়ে হয়েছিল। এবং রঘুনাথ লাহিড়ী বিয়ের পরে এই রাজকুমারী তারাসুন্দরী দেবী এত অপরূপা সুন্দরী দেখতে ছিলেন, তাকে অপহরণ করে তার হারেমের এক বেগম বানানোর জন্য সিরাজউদ্দৌলা বহুবার তাকে চেষ্টা করেছেন। তিনি নাটোর আক্রমণও করেছিলেন রানী ভবানীর মেয়েকে তুলে আনার জন্য, মানে আমার পূর্বপুরুষের স্ত্রীকে। এরকম বহু অত্যাচার এগুলিতে পশ্চিমবঙ্গ মানে বাংলার মানুষ জর্জরিত হয়ে তারা সিরাজের অত্যাচার থেকে মুক্তি পেতে চেয়েছিলেন। এবং 1757-র পলাশির যুদ্ধের পরে প্রথমবার সেই জয় ঘোষের সঙ্গে সঙ্গে দুর্গাপুজো হয় বাংলায় জিজিয়া কর না দিয়ে।
আজকের মুর্শিদাবাদের আজিমগঞ্জের রানী ভবানীর রাজবাড়িটির প্রতিটি ইট সিরাজের অত্যাচারের কথা জানে। রানী ভবানীর মেয়ে তারাসুন্দরীকে অপহরণের জন্য সিরাজের নবাবী ফৌজ পাঠানো, দেবীপুর আখড়ার ত্রিশূলধারী মস্তরাম বাবাজি এবং তার অনুগামী সন্ন্যাসীদের নিয়ে পাল্টা প্রতিরোধের কাহিনী ইতিহাসে লেখা রয়েছে স্বর্ণাক্ষরে। রানী ভবানীর রাজবাড়ি এবং চারধাম মন্দির এখনও রয়েছে আজিমগঞ্জে। এখানকার মানুষের মুখে মুখে আজও করে সিরাজের অত্যাচারের কথা। সাক্ষী রয়েছে মস্তরাম বাবার দেবীপুর আখড়াও।
সিরাজউদ্দৌলা কোনো বিরাট বড় একটা মানে হিন্দু দরদি কোন রকম কোনো রাজা ছিলেন না, নবাব ছিলেন না।
হুম
সিরাজউদ্দৌলার সময় বাংলায় সাধক কমলাকান্ত হচ্ছেন বড় একজন মা কালীর ভক্ত সাধক এবং শ্যামা সঙ্গীতের রচয়িতা।
হুম
সাধক কমলাকান্তের একটি গান এখনো কালী পুজোয় পাড়ায় পাড়ায় লোকে বাজায়, বিভিন্ন লোকের গলায়।
হ্যাঁ
তুমি এটাকে এবার গুছিয়ে নি। রানী ভবানীর মেয়ে রাজকুমারী তারা সুন্দরী দেবী এক হিন্দু রাজকন্যাকে পরবর্তীকালে যিনি বিধবা হয়ে গেলেন, সেই বিধবা রাজকন্যা বারংবার সে তাকে হিন্দু রাজকন্যাকে অপহরণ করার প্রচেষ্টা কেন করেছিলেন?
হ্যাঁ, ঠিক ঠিক। হুম
কেন নাটোর আক্রমণ করেছিলেন এক বিধবা রানীকে, যে রানী ভারতবর্ষের 9টি সতীপীঠ প্রতিষ্ঠা করেছিলেন? মুর্শিদাবাদের কিরীটেশ্বরীর মন্দির, তারাপীঠের ব্রহ্মময়ী তারার মন্দির, কাশীর দুর্গা মন্দির, হাওড়ার থেকে কাশী যাওয়ার যে রাস্তা আজও খানিকটা অংশ দেখতে পাওয়া যায়, যার নাম বেনারস রোড।
হুম
এই বেনারস রোড রানী ভবানীর তৈরি করা, এই রাস্তা রানী ভবানীর তৈরি করা, আমার পূর্বপুরুষের তৈরি করা।
হুম
বড়নগরের চার বাংলা টেম্পল কমপ্লেক্স, এই সমস্ত কিছু যে হিন্দু রানী প্রতিষ্ঠা করেছিলেন তার রাজকন্যাকে অপহরণ করার প্রচেষ্টা কেন? কমলাকান্ত বলছেন, অশান্ত কমলাকান্ত দিয়ে বলে গালাগালি, এখন সর্বনাশী ধরে ওসি, ধরম আর ধর মা দুটো খেলি।
হুম
তিনি এই গানের শেষ লাইনে তিনি মা কালীকে এই প্রশ্ন করছেন।
হুম
আর এই গানটি তিনি কখন রচনা করছেন? যখন নবাব সিরাজউদ্দৌলা সাধক কমলাকান্তকে ডেকে পাঠিয়েছেন। তাহলে সাধক কমলাকান্ত কেন এই কথা লিখলেন যে আমি তোর এত পুজো করছি, এত ধর্মচারণ করি, আমি তোকে এত ডাকি মা? এখন তিনি মা কালীকে বলছেন যে এখন সর্বনাশী ধরে ওসি, ওসি মানে খাড়া, এখন সর্বনাশী ধরে ওসি ধরম, ধরম মানে হচ্ছে ধর্ম, ধর্ম আর ধর, ধর মানে হচ্ছে শরীর, যে তুই ধর্ম আর ধর তুই দুটোই আমার খেয়ে নিলি মা।
হুম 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 হুম।
কেন এই প্রশ্নটি মা কালীকে করলেন? ধর্ম খেয়ে নিচ্ছিস মা তুই আমার, আমাকে নবাব সিরাজউদ্দৌলা ডেকে পাঠিয়েছে কেন? কোন ভয়ে কমলাকান্ত এই গানটি, এই কথাটি বললেন? আমরা তো সবাই শ্যামা সঙ্গীত গাই, কখনো প্রশ্ন করেছি যদি এতই হিন্দু দরদি ছিলেন সিরাজউদ্দৌলা, এত মসিহা ছিলেন, তাহলে সাধক কমলাকান্ত কেন লিখলেন?
1805 থেকে 10 নাগাদ মৃত্যুঞ্জয় তর্কালঙ্কার লেখেন রাজাবলী গ্রন্থ। সেই গ্রন্থে বিবরণ রয়েছে কিভাবে সিরাজ হিন্দু জমিদারদের স্ত্রী কন্যাদের ধরে এনে অকথ্য অত্যাচার চালাতেন। লেখা রয়েছে ধর্ষণের পর সপরিবারে মাঝ নদীতে নৌকা ডুবিয়ে আনন্দ উপভোগ করতেন তিনি। ইংরেজ সরকারের ইন্ডিয়ান রেকর্ড সিরিজের বেঙ্গল ইন 1956-57 গ্রন্থেও রয়েছে সিরাজের অত্যাচারে ক্ষুব্ধ হিন্দু প্রজাদের বিস্তারিত বিবরণ। এমনকি বামপন্থী ইতিহাসবিদ রজতকান্ত রায় পর্যন্ত সিরাজের অত্যাচারের কথা তাঁর বই পলাশী ষড়যন্ত্র ও সেকালের সমাজে লিখতে বাধ্য হয়েছে। এরপরও কৃষ্ণনগরের হিন্দু রাজা কৃষ্ণচন্দ্র, মহারাজা নবকৃষ্ণদেবের সিরাজের বিরুদ্ধে বিদ্রোহ ছাড়া আর কিছু কি করার ছিল?
সম্প্রতি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কৃষ্ণনগরের রানিমা তথা বিজেপি প্রার্থী অমৃতা রায়ের একটি ফোনালাপ সমাজ মাধ্যমে ভাইরাল হয়েছে। ওই ফোনালাপে অমৃতা প্রধানমন্ত্রীকে জানান, বিরোধীরা কৃষ্ণচন্দ্রকে নিয়ে নোংরা রাজনীতি করছে। তিনি বলেন,
एक बात आपको हम शेयर करना चाहेंगे, हम क्या कह सकते हैं?
जी जी जरूर, मुझे अच्छा लगेगा।
ये जो महाराजा कृष्णचंद्र का हम फैमिली है, तो उसका भी ये लोग विरोध कर रहे हैं। क्या बोल रहे हैं कि वो ब्रिटिश के साथ साथ दिया था, फिर वो माने हम लोगों को गद्दार समझते हैं। क्यों किया वो नहीं बोल रहा है। इतना जमीन दान किया, इतना सब लोगों के लिए किया, भलाई के लिए किया, वो सब नहीं बोल रहे हैं। लेकिन क्या बोल रहे हैं, तो हम बोला कि क्यों किया ऐसा महाराजा कृष्णचंद्र, अगर नहीं करते तो हमारा सनातन धर्म तो पूरा खत्म हो जाता है कि नहीं। तो वो बात है, क्योंकि तब का वो जो नवाब थे सिराजुद्दौला, तो वो तो बहुत अत्याचारी भ्रष्टाचारी थे, तो उसीलिए उन्होंने तो अकेला नहीं किया, बहुत सारे राजाओं के मिलन हुआ, उसके बाद सभी ने किया। जगत सेठ भी थे और राजाओं थे, तो उसी सभी के मेहनत से ये काम सफल हुआ। तो अगर नहीं होता आज हम हिंदू नहीं रह पाते, हमारा भाषा दूसरा होता, हमारा वेशभूषा एकदम अलग होता और सभी अलग हो जाते, हम तो दूसरों के अधीन रहते ना, यही बात है।
अमृता जी, बचपन में हमारे यहाँ हम लोगों को जो पढ़ाया जाता था उसमें कृष्णचंद्र राय की समाज सुधार का काम, बंगाल के विकास का काम, बंगाल के विकास के मॉडल, ये सब सुनने को मिलता था बचपन में। अब देखिए, ये वोट बैंक की राजनीति करने वाले लोग हैं तो बहुत ही अनाप शनाप आरोप लगाएंगे और 300 साल पहले की घटना निकालेंगे, 200 साल पहले की घटना निकालेंगे और बदनाम करने का प्रयास करेंगे। वे खुद अपने जो वर्तमान पाप है उसको छिपाने के लिए वो ऐसी चीजें ढूंढते रहते हैं।
एकदम सही बात है। हाँ हाँ,
लेकिन जब भगवान राम की बात आती है, भगवान राम की बात आती है तो वो कहते हैं कि सबूत कहाँ है, इतनी पुरानी बात क्यों निकालते हो।
हाँ हाँ, सही बात, सही बात।
लेकिन जब कृष्णचंद्र राय की बात आती है तो वो तुरंत निकालते हैं। तो इस प्रकार से उनके दोगलापन होता है और आपको इसका बिल्कुल मन में प्रेशर नहीं लेना चाहिए।
हाँ हाँ,
आपने तो बंगाल का उज्जवल भविष्य और आपका स्वयं का जीवन भी लोगों के लिए रहा है और आपके सामने बंगाल की विरासत को बचाने की भी चुनौती है और आप इसे कैसे देख रही हैं आप?
नहीं नहीं, हम लेते भी नहीं हैं। हाँ हाँ जी, एकदम सही बात। हम पॉजिटिवली देख रहे हैं। हमारा लड़ाई जो है लोगों का सेवा के लिए है, करप्शन हटाने के लिए है और वंचित लोगों के उपकार में आने के लिए है।
বাংলার ঐতিহ্যকে বারে বারে মিথ্যে এবং তথ্য বিকৃতির মাধ্যমে কলুষিত করছে তৃণমূল। আসন্ন লোকসভা ভোটে মহুয়ার হারার আশঙ্কা থেকেই মিথ্যে ইতিহাস এবং অপপ্রচারের মাধ্যমে বাংলার কিংবদন্তি রাজা তথা সুশাসক কৃষ্ণচন্দ্রকে কলুষিত করে রানী অমৃতা রায়কে আঘাত হানতে চাইছে মমতা সহ তৃণমূল। কিন্তু কৃষ্ণনগরের মানুষকে তথ্য বিকৃত করে ভুল বোঝানো যাবে না, কারণ সিরাজের অত্যাচারের অনেক নিদর্শনই তাদের জানা। তাই কৃষ্ণনগরের মানুষই দেবেন এর যোগ্য জবাব। দৃষ্টিকোণ আজ এই পর্যন্তই। সুস্থ থাকুন, সতর্ক থাকুন আর দেখতে থাকুন Ritam বাংলার বিশেষ অনুষ্ঠান দৃষ্টিকোণ। Ritam বাংলার আরও এই ধরনের ভিডিও দেখতে গুগল প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করুন Ritam অ্যাপ। জয় হিন্দ।